তো আমি গেছি, তবু তোমরা তো বাঁচো।
মীরা,
একজনের মৃত্যুতে এই সংসারে সবাই বাঁচে, সবাই মিলে তিলে তিলে জ্যান্ত মরার চেয়ে এই ভালো হলো বাবা, এই ভালো।
মীরা,
শ্বশুরজি, শ্বশুরজি, মানে देर मत लगाइए, মানে शादी का इंतजाम করিয়ে, শাদিটা জরুর জলদি জলদি করিয়ে দেন। লড়কি আপনার সুখী থাকবে, আপনার সংসার भी আমি চালাবো, আমি আপনার সংসার গড়গড় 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 করে চলিবে, আপনি নো টেনশনে থাকবেন, ঠিক আছে? আপনার চিন্তা ছড়িয়ে আমি তো আছি, মেয়েরা সুখী থাকবে, সুখী থাকবে।
হাস্য হাস্য ভগবান, অলক্ষ্যে বসে আমার দুর্দশা দেখে তুমি হাসছো। আমিও দেখতে চাই আমার কচি মেয়ে জীবন্ত হত্যার দৃশ্য দেখে তোমার চোখে চোখ জ্বলে কিনা, চোখ জ্বলে কিনা।
অনেক বিলম্ব হয়ে গেল আমি আসতে।
আপনারা হলেন দেবতাতুল্য মানুষ।
শুভ কার্য সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়েছে তো?
হ্যাঁ, চিরদিনের জন্য আমার দিদিমণির মৃত্যুটা ভালোভাবেই হয়েছে।
মৃত্যু? সে কি? কেন, কি হয়েছিল?
ও বাবুর কাঁধে ভূত চেপেছিল, তাই নিজের মেয়েকে গলা টিপে মেরে ফেলেছে।
কি বলছো তুমি নিধিরাম? সোমনাথ বাবুর মতো একজন ভদ্রলোক মানুষ তার নিজের মেয়েকে এইভাবে খুন করতে পারে?
টাকা পয়সাই বুঝি সব, মনটা বুঝি কিছু নয়। দিদিমণির মুখের দিকে আমি চাইতে পারছি না, কার সঙ্গে কথা বলছে না, কেমন যেন পাথর হয়ে গেছে। আপনি বলেন না স্বামীজি, জীবনে আমার দিদিমণির কি আর রইল? মোমের সুখ সোহাগ সব যদি চলে যায়, তাকে মরা বলেনি তো কি বলে? ওই সত্তর বাপটা, ওই সত্তর বাপটা দিদিমণির সব কিছু কেড়ে নিয়েছে।
আমার দিদিমণি না আর কোনোদিনই আসবে না, আসবে না।
আচ্ছা, সোমনাথ বাবু কোথায় আছে বলতে পারো?
উপরের ঘরে আত্মীয় কুটুম্বদের সঙ্গে কথা বলছে।
আচ্ছা, প্রদোষ মানে তোমাদের জামাই বাবু?
কোথায় আছে কি জানে, কোথায় কি করে ঘুরছে। আর আপনি বসুন, আমি বাবুকে ডেকে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, এসো। বিশাল সান্যালকে গ্রেপ্তার করবার জন্য পুলিশ উঠে পড়ে লেগেছে, কিন্তু শান্তিরক্ষা কথাটা জানে না যে বিশাল সান্যাল দাঁড়িয়ে মরবে, তবে আসামির কাঠগড়ায় সে কোনোদিন দাঁড়াবে না।
খবর বিশান বাবু,
বিশাল বাবু বলে একদম ডাকবে না। আমি স্বামী সদানন্দ। আগামীকাল রাত দশটায় পল্টু মটর নিয়ে আসবে, সেই মটরের সুচিতাকে তুমি তুলে দেবে, হাওড়ায় গুপ্ত আড্ডায় পৌঁছে দেবে। সেখানে এক মাস তালিম দেওয়ার পর ওখানে অন্যত্র পাঠিয়ে দেবে।
কি বলছেন? সুচেতা যে আমার বিবাহিতা স্ত্রী।
সেই জন্যই তো কাজে কোনো কোনো বাধা আসবে না।
সোমনাথ বাবু একজন বিশিষ্ট ব্যক্তি, তাছাড়া সব মহলে তার জানাশোনা আছে। তার একমাত্র মেয়ের প্রতি এত বড় অন্যায় তিনি কিছুতেই সইবেন না।
সোমনাথ বসে ভাবনা সবকিছু আমার
কিন্তু আমিও তো একটা মানুষ, আর তাছাড়া সুচেতাকে যে আমি অন্তর দিয়েই ভালোবাসি।
ভালোবাসা।
আমি ভেবে পাচ্ছি না সুচেতাকে না পেলে আপনার আটকাচ্ছে কোথায়? এই বিয়ে আমার বাবার সোমনাথ বাবু দুই বন্ধুর বহুদিনের ইচ্ছা।
ইচ্ছা, মানুষের সব ইচ্ছা শেষ পর্যন্ত পূর্ণ হয় না প্রদোষ।
এ অসম্ভব। সুচেতার প্রতি এত বড় অবিচার আমি কিছুতেই সইব না।
রাজকন্যার সঙ্গে রাজত্ব পেয়েছ বলে বুঝি হঠাৎ প্রেমের বাঁধ ভেঙে পড়েছে।
কি বলতে চাইছেন আপনি?
চাইছি নয়, বললাম তোমার মনের কথা।
বুঝেছেন যখন আর একটু স্পষ্ট শুনে যান। আজ থেকে আমি আপনার সঙ্গ ত্যাগ করলাম।
তুমি ত্যাগ করলেও আমি কিন্তু তোমাকে ত্যাগ করবো না প্রদোষ।
কি করলে আপনি ত্যাগ করবেন? সব আমার নখদর্পণে, আপনার সব কুকর্ম আমার নখদর্পণে। তাই আপনাকে ফাঁসাতে যদি আমাকেও ফাঁসাতে হয় তাও স্বীকার, তবু আপনার মতো শয়তানের। বিশান বাবু,
লেদুলে নাকি?
ও কিছু নয়, ও কিছু নয়, ছোট্ট একটা মশার কামড়। কেউটের ছবল কিন্তু এখনো বাকি আছে।
আমার গায়ে হাত তুলতে আপনার সাহস হলো কি করে? মনে রাখবেন,
আস্তে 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 সুচিতা এদিকেই আছে। যাও, আমার আদেশটা তুমি জানিয়ে দিয়েছ।
যাচ্ছি, কিন্তু এ কিছুতেই সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়।
এইভাবে আমাকে সব কাজ সম্পূর্ণ করতে হবে। কিন্তু সোমনাথ বাবু তো এখন আসছেন না, আমার যে তাড়াতাড়ি বেরোতে হবে।
কি হয়েছে স্বামীজি? আপনার সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে মনটা আমার কেন যেন উদাস হয়ে গেছে। ঠিক এমনি ধারা হয়েছিল সুচিতার মায়ের মৃত্যুর পর। ভেবেছিলাম ভগবান যখন বিমুখ তখন সংসার ধর্মে আমি আর মন দেব না, কিন্তু মা বড় সাংঘাতিক, কিছুতেই কাটিয়ে উঠতে পারলাম না।
মায়া কাটানো বড় সাধ্য সোমনাথ বাবু। ওর সঙ্গে জড়িয়ে আছে কাম, লোভ, মোহ, এইসব দানবগুলো। সংযমের অস্ত্রে এই দানবগুলোকে হত্যা করতে পারলে দেখবেন মায়াও ধীরে ধীরে চলে যায়। এখন আমার অন্যত্র কাজ আছে। আচ্ছা, আজ আমি চলি, অন্য একদিন এসে বিনা আমন্ত্রণে আপনার বাড়িতে খেয়ে যাব।
আজ আমার আজ আমার একমাত্র মেয়ের বিয়ে, মিষ্টমুখ না করে ছাড়ছি রে। আগে নবদম্পতিকে আশীর্বাদ করুন। ওরে নিধে নিধিরাম, প্রদেশ আর সুচিতাকে পাঠিয়ে দে।
প্রদোষ বড় ভালো ছেলে,
কিন্তু একটু আগে ওর কাকা বলছিল কুসংসর্গে মিশে প্রদেশ নাকি ইদানিং
বয়সের ছেলে অমন একটু একটু হয়ে থাকে। এবার বিয়ের জল ঢাল পড়ছে, দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে।
একমাত্র মা বড় মেয়ে। হ্যাঁ, এই যে তোমরা এসেছো, স্বামীজিকে প্রণাম করো।
তোমাদের দাম্পত্য জীবন সুখে শান্তিতে ভরে উঠুক, সুখ শান্তিতে ভরে উঠুক, সুখ শান্তিতে ভরে উঠুক।
আপনি
কে? মাননীয় মাস্টার মহাশয়, দৃশ্যটা দেখে খুব আঘাত পেয়েছেন বলে মনে হচ্ছে।
এত বড় অন্যায় করে এ বাড়িতে ঢুকতে সাহস হল আপনার।
বাবা, ওকে ওকে তোমরা অপমান করো না বাবা।
আজ আমার একমাত্র মেয়ে সুবিবাহ, এবং একদিন আপনি সুচেতাকে পড়াতেন, শুধু এই কারণে আপনাকে আমি কিছু বললাম না, জুতো পেটা করে।
কৌশিক, কেন কেন অপমান করাতে তুমি এখানে এলে? তুমি তুমি চলে যাও কৌশিক। যার কাছে তুমি এসেছিলে সে মরে গেছে কৌশিক। আর কোনোদিন আর কোনোদিন তুমি তাকে খুঁজে পাবে না কৌশিক।
আসতাম না সু, আসতাম না। এসেছিলাম একটা সত্য কথা বলতে।
কি সে সত্য কথা?
যে অপরাধে আমার চার মাসের জেল হয়েছিল, সত্যিকারে সে অপরাধে আমি অপরাধী ছিলাম না।
এ ছিল না ছিল তার বিচার করেছে আদালত। শুনুন, আপনাকে স্পষ্ট বলে দিচ্ছি, আমি চাই না এই ভবিষ্যতে আর কখনো এই বাড়িতে ঢুকে আমার কন্যা জামাতার জীবনে বিঘ্ন সৃষ্টি করে। আসুন স্বামীজি, মিষ্টি মুখ করবেন।
হ্যাঁ হ্যাঁ চলুন।
এসো প্রদেশ।
সুচেতা, আমি তোমার মঙ্গলাকাঙ্ক্ষী, আশীর্বাদের ক্ষমতা আমার নেই। আমি শুধু ভগবানের চরণে কায় মনোবাক্যে প্রার্থনা জানাই, তিনি যেন তোমার বিবাহ জীবন সুখময় করে। তুমি সুখী থেকো সুচেতা, তুমি ভালো থেকো। বনের কপ কপোতাক্ষীর তীরে পাখায় পাখায় বাঁধা ছিল নীরে, বনের কপ কপোতাক্ষীর তীরে পাখায় পাখায় বাঁধা ছিল নীরে, চিরতরে ছাড়া ছাড়ি নিঠুর ব্যাধির স্বরে মোরার জনমে হংস মিথুন ছিলাম।
কৌশিক, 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 কৌশিক। তোমার নিরুপায় সুচিতাকে তুমি ক্ষমা করো কৌশিক, তুমি ক্ষমা করো, ক্ষমা।
कहाँ है तुम्हारा सोने का चंपा भाई?
अरे यार घबरा मत, अभी मिल जाएगा।
हाँ? मिल जाएगा? अरे जल्दी बोला, जल्दी बोला, देखने से थोड़ा ठंडा हो जाएगा।
मैं अपना खुशी से आई।
देखो यार, देखो, ये सूरत तुम्हारी बाप देखेंगे तो उसको भी आप ठंडा हो जाएगा।
कमाल है, कमाल है, सूरत तो नहीं चुंबक है, चुंबक। दिल किसमें जाने सकता।
আমার কাছে আসো, আমার গলামে লটকে যাও।
সে কি ভয়ানক রসিক।
হ্যাঁ? শুধু রসিক কি গো, রসিক নাগর বটে। অত অত দূরে কেন পিয়ারি, আমার কাছে এসো, আমার গলামে লটকে যাও।
যাব।
আগে গান শুনুন, একখানা গান শুনলে দিল আপনার তরবার হয়ে যাবে।
হ্যাঁ।
লাফা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু পিড়িতে।
এই লাফা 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 লা রে লাফালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাফা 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 লা রে লাফালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজা খোলা। লাফা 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 লা রে লাফালা।